হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে মিনার লাইফস্টাইল ব্লগিং চ্যানেলে। তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমাদের দিনটা কেমন কাটলো কমেন্ট করে জানিও। আমার দিনটা ভীষণ ভালো কেটেছে। পুরো ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে। আজ সকালবেলায় চলে এসেছি মন্দিরে। এটা হচ্ছে আমাদের কালী মন্দির, এখানে পুজো দিতে চলে এসেছি। আজকে পয়লা বৈশাখের সাথে সাথে আছে অশোক ষষ্ঠী। এই উপোস কারা কারা করো জানিও, আমি আমরাও করি। এই দেখো কত লাইন পড়েছে, আমি লাইনে দাঁড়িয়ে আছি, পুজো দেবো আর কি। এই এই যে এখানটা দেখো কালী মন্দিরে, এখানে বাসন্তী ঠাকুরের পুজো হবে। এইখানটা আছে আর কি, পুজো সব জোগাড় হচ্ছে। এখানে ব্যারিকেড করে দিয়েছে। আমার মেয়ে ভেতরটায় বসেছিল, এই দেখতে পাচ্ছ ব্যারিকেড করা বাঁশ দিয়ে। আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আমার মেয়ে আমার কাছে আসবে বলে ছটফট করছে। তারপরে মন্দিরের কাছে চলে এলাম ফাইনালি। সবাই অঞ্জলি দিয়ে কিছু মানুষ বেরোলো, তারপরে আমরাও ঢুকে গেছি। এবার মায়ের দর্শন পেয়ে গেছি, তোমাদের সাথেও দর্শনটা শেয়ার করলাম। দেখো এটা হচ্ছে আমাদের খুকি মা, তোমাদের আগেও বলেছি, যারা আমার ব্লগ দেখো আর কি তারা জানবে। আমরা বসে গেছি, চলো অঞ্জলিটা দেওয়া যাক। অঞ্জলি দিয়ে বাড়ি চলে এসেছি। এসে মেয়ের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ওর জলটা ঠান্ডা করে নেব। আর জল এখনও ওকে জল ফুটিয়েই খাওয়াই। আর এইটা হাতে দেখতে পাচ্ছ কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স খাওয়াবো, তাই একটু গুঁড়ো করে নিলাম। ও ওরকম খেতে চায় না এখন আর কি, একটু মুখে গোটা ঠেকলে ওর অসুবিধা হয়, তাই জন্য গুঁড়ো করে নিয়েছি। এটা বাসি দুধ, এই যে এটা হচ্ছে আজকে দুধ দিয়ে গেছে। এবার দুধটা গরম করে নেব। আগের দিনে দুধটা বেঁচে গেছিলো, ওখানে ছিল, আমি ভুল করে ওটাই ভেবেছি, ওই জন্য খুলে দেখিয়ে দিয়েছি। জল ফুটে গেছে, জল ঢেলে নিয়েছি, আর কিছুটা জল ফ্লাক্সে রেখে দিয়েছি, আর কিছুটা ঠান্ডা করতে দিয়েছি। তারপরে দুধটা গরম বসিয়ে দিয়েছি। মা দেখো প্রসাদ রেডি করছে। আজকে এই প্রসাদ কীভাবে খেতে হয় বলো তো? মন্দিরে পুজো দিয়ে এসেছি, আর অশোক ফুল দিয়ে সন্দেশের মধ্যে ভালো করে মুড়ে আর খেতে হয়, এরমভাবে মা দিয়েছে যাতে খেয়ে নিই। প্রণাম করে খেয়ে নিলাম। তারপরে মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। চা একটু বিস্কুটটা খেয়ে নিই, এখনও অনেক কাজ আছে, কাজ করতে হবে, তাই জন্য চাটা খেয়ে নিলাম। দেখো বর উঠে গেছে, আজকে সানডেও আছে আর ছুটি আছে, তাই জন্য ঘুম থেকে উঠেছে। নটা বেজে গেছে, দেখো নটা দশ হয়ে গেছে ঘড়িতে, দেখতেই পাচ্ছ। বিছানা তুলতে হবে, জামা কাপড় কাচতে হবে, সমস্ত করে তারপরে লুচি বেলতে চলে এসেছি। মা ঘুগনি আর লুচি করবে, টিফিনে সবাই খাবে। আর ওরা মুড়ি ঘুগনি খেয়েছে, ঘুগনিটা আগে হয়ে গেছে, আর আমি লুচি বেলে দিচ্ছি, মা ভাজবে, আমরা দুজন খাবো। আজকে আমাদের মুড়ি টুড়ি খেতে নেই, সবাই জানো উপোস করলে তো এইসব খাওয়া যায় না, তাই জন্য লুচি আজকে সারাদিন লুচি আর ঘুগনি খাওয়াবে আমাদের। আগে থেকেই করে নিয়েছে, কারণ ওদের করবে আবার আমাদের করবে। আর সকালবেলা পুজো দিতে গেছি, মেয়ে উঠে পড়েছিল, তাই এখনও একটু ঘুমাচ্ছে। এবার আমাদের টিফিন হয়ে গেছে, খাবো। আজকে নববর্ষ, সবার বাড়িতে কত কী ভালো মন্দ রান্না হবে। আর আমাদের কপালে দেখো লুচি আর ঘুগনি, ভাত আজকে কপালে জুটবে না।
যাই হোক, মেয়ের মঙ্গলের জন্য এই মায়েদের সব মায়েদেরই করতে হয় এই উপোসগুলো। তোমরা কারা করো জানিও, অনেকে আবার করে না, সবার তো থাকে না। যেমন আমার মাই করে না, আমার মায়েরও নেই। তোমাদের কাদের আছে না আছে জানিও। আর আমরা আমি এখন টিফিন করছি, আমার শাশুড়িও খাচ্ছে, দুজন টিফিন টিফিন করে রান্না হবে। আজকে রান্না বলতে আমাদের লুচি ঘুগনি হবে, আর ওরা তিনজন মানে আমার শ্বশুর, বর, আমার মেয়ে, ওদের জন্য মাছ এনেছে, মাছ আলু ডাঁটা দিয়ে ঝোল হবে আর ভাত হবে। তারপরে টিফিন টিফিন করে নিয়ে ফাইনালি বাসন মাজতে বসে গেছি। মা ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ মেয়েকে তুলে আবার চান টান করিয়ে খাওয়াতে হবে, তাই মা তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছে, আমি এদিকের কাজগুলো করে নিচ্ছি। খেয়ে দিয়ে বাসন টাসন সব মেজে ধুয়ে নিই, তারপরে মেয়েকে ঘুম থেকে ডেকে ওকে আবার চান করাবো। আজকে একটু শ্যাম্পু করিয়ে দেবো, শ্যাম্পু করাবো বলে আর করানো হচ্ছিল না, আজকে ভালোই রোদ আছে, শ্যাম্পু করিয়ে দেবো। আর গরমও খুব পড়েছে, তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে জানিও, আমাদের এখানে বিশাল গরম পড়েছে। ঝটপট বাসন ধুয়ে নিই। আজকের দিনটা এইভাবেই কাটছে, কাজ করে ঘুরে ভালোই কাটলো। তারপরে মেয়েকে তুলে স্নান টান করিয়ে দিয়েছি। এই দেখো ভাত, ডাঁটা আলুর ঝোল বলেছিলাম মাছ দিয়ে। তারপরে দেখো মেয়েকে খাওয়াতে বসেছি, ওর বাবা চুল কাটতে গেছিলো, চুল কেটে চলে এসেছি। এসে মেয়ের জন্য একটা ফুটিয়ে এনেছে। এবার মেয়ে ওটা দেখে আর ভাত খাবে না, বায়না, আমি বকছি, ও নিয়ে তাই জন্য হাতে ধরে বসে আছে আর ওকে খাওয়াচ্ছি। আর ওর বাবা বলছে আমি আছি, মা কিছু বলবে না, তাই জন্য ওর হাসি পাচ্ছে। ওর ওটার পেছনেই পড়ে আছে যে ওটা ফুটো করে পাইপ দিয়ে এবার খাবে। আর আমি এদিকে ভাত খাওয়াচ্ছি, বকছি বলে যে তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, নইলে খেতে দেবো না। দুষ্টুমি, খুব দুষ্টু করে। চান টান করে খেতে বসে গেছে ভালো মেয়ের মতন। খাওয়া দাওয়া করে আমরা সন্ধেবেলা বেরিয়ে গেছি মেলা ঘুরতে। আমাদের মানে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই, চিনবে কিনা বলছি তাও জায়গাটার নাম হেঁতালখালির মাঠ বলে, এই পাঞ্জাবি মাঠ বলে হেঁতালখালিতে। এইখানে হচ্ছে মেলা হচ্ছে, প্লাস বাসন্তী পুজো হচ্ছে। চলে এসেছি আমরা, ঠাকুরটাকে তো দেখিয়ে দিলাম। এই দেখো বাবার মেয়েকে দেখো কোলে করে ঘুরছে মেয়ে। আর এইখানটাতে বেঁকে আছে, এই দেখো রাক্ষসী কেমন লাগছে দেখো একবার। খুব মজা হয়েছে মেলায় গিয়ে। এই দেখো একজন চেনাশোনার সাথে দেখা হয়েছে আর কি, আমার শাশুড়ির চেনা, ওর আগে এখানে থাকতো তাই চেনে, কথা বলছে। আমি এদিকে ভিডিও করছি, আমি তোমাদেরকে মেলাটা দেখাচ্ছি। দেখো মেলায় লোক কেমন, আর মাঠটা ভীষণ বড়। আর এই দেখো গোষ্ঠ মেলার ঠাকুরগুলোকেও দেখে নাও তোমরা। আর মাঠটা ভীষণই বড়, আর অনেক কিছুই দোকান বসেছে, কিন্তু আমরা তো আর সব কিছু খেতে পারবো না, কারণ আজকে কিছু খেতে নেই। তাই যাই হোক ঘুরেই আনন্দ করে নিই। আমার মেয়েকে দেখো বড় মাঠ পেয়েছে বলে খেলতে খুব ব্যস্ত হয়ে গেছে, খেলায় খেলার জন্য দৌড়াদৌড়ি করছে। আবার ও গিয়ে বাচ্চাদেরকে শাসন করছে জানো, সব ভিডিও তো আর করতে পারিনি, নইলে তোমাদের দেখাতাম কেমন দৌড়াচ্ছে দেখো।
ওর ঠাম্মির কাছে যাচ্ছে, ওর বাবার কাছে যাচ্ছে, আর আমি ভিডিও করছি। আর এই দেখো এখানে বলেছিলাম অনেক দোকান বসেছে, এখন শুধু ফুচকার দোকানে খুব ভিড়, কারণ তো মানুষে বেশি কিছু খাবে না ফুচকা ছাড়া। আজকে অনেকেরই উপোস। তারপরে ফুচকা দোকান থেকে এই দেখো খেলনার দোকানে চলে এসেছি, আমরা পরে ফুচকা খাবো, এখন ভিড় আছে। আমার মেয়ে হেলিকপ্টার কিনে নিয়েছে, মাঠেতেই চালানো স্টার্ট করে দিয়েছে, ওর বাবা সরে গেল। তারপরে আইসক্রিম কিনে এনেছে আমাদের জন্য, আমরা আইসক্রিম খাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো আমার বর কেমন করে খাচ্ছে দেখেছো, সাথে একটা বেলুন কিনেছে, বেশি কিছু কেনেনি তেমন আর কি, দোকান বসেনি, ছোটো মেলা তো। আমার মেয়ে দেখো ওর বাবার থেকে আইসক্রিমটা কেড়ে নিজে খাচ্ছে, কেমন আমি বকছি বলে আবার চেটেই যাচ্ছে, দেখেছো কেমনভাবে আইসক্রিমটাকে খাচ্ছে, জিভ দিয়ে চেটে চেটে খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে। আমি বলছি বাবাকে দিয়ে দাও, আমার কথা শুনবে না, দেখো ঠান্ডা লেগে যাবে, কথা শোনে না, আইসক্রিম খেতে ব্যস্ত। তারপরে আমরা ফুচকা খেতে চলে এলাম, আইসক্রিম খেয়ে ফুচকার দোকানে এখনও দেখো কত লাইন, আমরা দাঁড়িয়ে আছি এদের হলে, তারপরে আমরা খাবো, তাড়াতাড়ি খাও আমরাও খাবো। তারপরে আমার বর ট্যালেন্টেড মানুষ, দেখো এক হাতে মেয়েকে ধরে এক হাতে ফুচকা খাচ্ছে। আমি তো আর কি ওরমভাবে খেতে পারিনি আর ভিডিও করে দেখাতে পারিনি। তারপরে খেয়ে দিয়ে মেয়েকে কোলে নিয়েছি, ওর বাবা এখনও খাচ্ছে, আমার মেয়েও খাচ্ছে, দেখতে পাচ্ছ ওর হাতে এখনও ফুচকার পাতা ফুচকা আছে, ও খাচ্ছে। ভিডিওটা পরের দিনে ভয়েস ওভার দিতে পারিনি, তার পরের দিন দিচ্ছি আর কি, মানে যেদিনকে করেছি নববর্ষের একদিন পরে আর কি ভিডিওটা এ করছি, কারণ পরের দিন আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, সারাদিন লুচি টুচি খেয়ে তো গ্যাস হয়ে গেছিলো, খুব মাথা যন্ত্রণা করছিলো, তাই জন্য ভয়েস ওভার দিতে পারিনি, লাস্টে দিচ্ছি, তার জন্য দুঃখিত। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে দেখো। দেখো মেলায় এই একটা মাত্রই দোলনা বসেছে, আমি আমার বরকে বলছি আমাকে দোলনায় নেবে না, সব বাচ্চারা চড়ছে, আমাকে আর নেয় বলো। তাই মেলাটাকে টাটা করে মনটা একটু খারাপ হয়ে গেল, দোলনা চড়তে পারলাম না। এবার বাড়ির দিকে চলে যাচ্ছি, তারপরে বাড়িতে গিয়ে আবার মেয়ের জন্য খাবার করতে হবে। আজকে সারাদিনটা এইভাবেই কাটলো, আর ভালো লাগছে না। এই দেখো বাড়িতে ফাইনালি চলে এলাম, এবার যাব মেয়ের খাবার করতে, মেয়ে দুধ রুটি খাবে। আজকের মতন টাটা। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, পাশে থেকো। Good night.